নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক। আজকে আমি আলোচনা করতে এসেছি আপনাদের কাছে যে যাদের সিঙ্গেল কিডনি আছে বা একটা কিডনি আছে বা জন্মসূত্রে একটা কিডনি নিয়ে জন্মেছেন বা কোনো কারণে অপারেশন করতে গিয়ে একটা কিডনি হারিয়েছেন অথবা কোনো অসুখের জন্য একটা কিডনি নষ্ট হয়ে গেছে, একটা ফাংশনিং কিডনি আছে, সেই সব পেশেন্টদের আমি কিছু গাইডলাইন দিতে চাই। সেই সিঙ্গেল কিডনি নিয়ে আমি কিছু আলোচনা করতে চাই যাতে আপনারা আপনাদের সিঙ্গেল কিডনিটা সুস্থ রাখতে পারেন। কারণ এই সিঙ্গেল কিডনিটা যদি খারাপ হয় তখন ডায়ালিসিস বা রেনাল ট্রান্সপ্লান্টেশন ছাড়া আমাদের কাছে কোনো অপশান থাকে না চিকিৎসার জন্য। প্রথমে আমি বলবো যে সিঙ্গেল কিডনিটা আলোচনা কেন করা উচিত। আসলে যখন দুটো কিডনি ছিল তখন দুটো কিডনি তো একসঙ্গে কাজ করতো, প্রত্যেকটা কিডনির উপর চাপ কিছুটা কম পড়তো। এখন একটা কিডনি হয়ে গেছে, তার উপর চাপ অনেক বেশি এবং তাকে বডি থেকে এক্সট্রা ফ্লুইড বের করতে হচ্ছে, ওয়েস্ট মেটেরিয়ালসগুলো বের করতে হচ্ছে, ফলে তার উপর অনেকটা বেশি প্রেশার পড়ে যায়। সুতরাং আপনার দায়িত্ব যে ওই কিডনিটাকে বাঁচানো এবং প্রোটেক্ট করা এবং কিডনিটাকে হেলদি রাখা। কিডনি কীভাবে সিঙ্গেল কিডনিকে হেলদি রাখা যায়? একটা হচ্ছে আপনার ডায়েটারি মডিফিকেশান করা, খুব হেলদি খাবার খাওয়া, বাইরের খাবার কম খাওয়া। দু নম্বর আপনাকে রেগুলার এক্সারসাইজ করা। রেগুলার এক্সারসাইজ করলে কিডনিতে ব্লাড সাপ্লাই ভালো হবে এবং আপনার কিডনি বেটার থাকবে। আপনার ব্লাড প্রেশার, ব্লাড সুগার যদি থাকে সেগুলোকে কন্ট্রোল করা, কোলেস্ট্রল থাকলে সেগুলো কন্ট্রোল করা, আপনার যদি ওবেসিটি থাকে সেই ওবেসিটি কমানো, আপনার যদি কোনো নেশা থাকে স্মোকিং, অ্যালকোহল সেটাকে বন্ধ করা, আপনার যদি পেন কিলার খাওয়ার অভ্যেস থাকে পেন কিলার খাওয়া বন্ধ করা, মানে এনএসএআইডি গ্রুপ বা নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগের কথা বলছি, সেটাকে অ্যাভয়েড করা, অন্য কোনো ওষুধ বা অন্য কোনো মেথডে পেনটাকে কন্ট্রোল করা, এটা আপনাকে করতে হবে। আর আপনাকে কোনো ইনজুরি থেকে কিডনিটাকে বাঁচাতে হবে যাতে কিডনির ওপর কোনো রকম বাইরে থেকে আঘাত না লাগে, সেটাও খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আর রেগুলার ডাক্তারের কাছে ফলো আপ করতে যাওয়া। রেগুলার ডাক্তারের কাছে ফলো আপ করতে গেলে ডাক্তারবাবু আপনাকে বলে দেবেন যে আপনার কিডনির কোনো অসুবিধা হচ্ছে কিনা বা কিডনি কোনোভাবে খারাপ হচ্ছে কিনা বা আপনার কোনো প্রিকশন নিতে হবে কিনা। কোন কোন কারণে আপনার একটা কিডনি থাকতে পারে? একটা হচ্ছে আপনার জন্ম থেকেই একটা কিডনি। দু নম্বর হচ্ছে আপনার কোনো কারণে কিডনিকে বাদ দেওয়া হয়েছে, সেটাকে নেফ্রেক্টমি বলে। তিন নম্বর হচ্ছে আপনার দুটো কিডনি খারাপ হয়ে গিয়েছিল, আপনার রেনাল ট্রান্সপ্লান্টেশন হয়েছে, প্র্যাকটিক্যালি আপনার হয়তো একটা কিডনি আছে আর একটা কিডনি নন ফাংশন, এটা সিঙ্গেল কিডনি হলো। আর চার নম্বর, আপনি আপনার কিডনি কাউকে ডোনেট করেছেন, একটা কিডনি, দুটো ভালো কিডনি ছিল, একটা কিডনি আপনি কাউকে দিয়েছেন, তাহলে আপনার একটা কিডনি থাকলো। এই চারটে কারণে আপনার সিঙ্গেল কিডনি থাকতে পারে। দেখা গেছে যাদের জন্ম থেকে একটা কিডনি, সেই কিডনিটা বেটার বাকি তিনটের থেকে। কোনো কারণে আপনার কিডনিতে হয়তো বাদ গেছে, একটা কিডনি বাদ চলে গেল, অথবা আপনার ডোনেট করেছেন একটা কিডনি আপনি কাউকে, এইসব কারণের থেকে আপনার জন্ম থেকে আপনার একটা কিডনি যে ছিল সিঙ্গেল কিডনি, এটা বেটার। দেখা গেছে এটা মোর ফাংশনিং হয়, কারণ জন্ম থেকেই আমাদের বডি দুটো কিডনিকে মিলিয়ে একটা কিডনি বানিয়েছে, সেজন্য single kidney by birth is better. এটা সাইজ একটু বড় হয় আর বেটার ফাংশনিংও হয়। বাকি যে তিনটে অপশান আমি বললাম, যাদের নেফ্রেক্টমি হয়েছে বা তাদের রেনাল ট্রান্সপ্লান্টেশন হয়েছে বা কিডনি কাউকে ডোনেট করেছেন, তাদের কিডনির কোয়ালিটিটা জন্মের সময় সিঙ্গেল কিডনি থেকে বেটার নয়, একটু খারাপ। যদি কারো সিঙ্গেল কিডনি থাকে তার কি কোনো প্রবলেম থাকতে পারে?
বা প্রবলেম হতে পারে কিডনি নিয়ে? দেখা গেছে যাদের এই সিঙ্গেল কিডনি থাকে তাদের তিনটে প্রবলেম হতে পারে। এক নম্বর, তাদের ভবিষ্যতে ব্লাড প্রেশার বাড়তে পারে। দু নম্বর, তাদের প্রোটিনিউরিয়া হতে পারে, মানে ইউরিনে প্রোটিন বেরোতে পারে। আর তিন নম্বর, বডিতে জল জমে যেতে পারে। এই তিনটে কারণে তাদের এই তিনটে জিনিস তাদের বডিতে ডেভেলপ করতে পারে। সুতরাং সিঙ্গেল যাদের কিডনি থাকে এই তিনটে জিনিস তাদের নজরে রাখতে হবে। কোন কোন জায়গা থেকে আপনার কিডনিকে আপনি প্রোটেক্ট করবেন? এক নম্বর, যদি আপনি বক্সিং খেলেন বা football, hockey, martial arts, rugby বা সসার বা রেসলিং, এগুলো থেকে ইঞ্জুরি হওয়ার চান্স অনেক বেশি, সেই জন্য আপনার কিডনিকে প্রোটেক্ট করতে হবে। বা রক ক্লাইম্বিং করছেন আপনারা, বা মোটর স্পোর্টস রেসিং করছেন, হর্স ব্যাক রাইডিং বা বাঞ্জি জাম্পিং বা স্কাই ডাইভিং, এগুলোতে পড়ে যাওয়ার সম্ভাবনা বা আঘাত লাগার সম্ভাবনা বেশি। বলে সিঙ্গেল যে কিডনি আছে তাতে আঘাত লাগলে সে কিডনিটা নষ্ট হয়ে যেতে পারে, তখন আপনাকে ইমিডিয়েট ট্রান্সপ্লান্টেশন বা ডায়ালিসিস করতে হতে পারে। সুতরাং এই স্পোর্টস বা এই প্লেজার অ্যাক্টিভিটিগুলো থেকে আপনাদের দূরে থাকতে বলা হচ্ছে। যাদের যে সিঙ্গেল কিডনি আছে তাদেরকে স্পেশাল ডায়েট মেনটেন করতে হবে না, কোনো স্পেশাল ডায়েট মেনটেন করতে হবে না, হেলদি খাবার খেলেই হবে। সিঙ্গেল কিডনি আছে বলে আপনার কিডনিটাকে ভালো রাখতে বলে প্রচুর প্রচুর জল খেয়ে নিচ্ছে ওরকম করবেন না। জল তেষ্টা লাগলে যেরকম নর্মাল আমরা জল খাই সেরকম খাবেন, দুই থেকে আড়াই লিটার জল খেলেই যথেষ্ট। এক্সট্রা জল খেলে বডিতে ফ্লুইড রিটেনশন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ফসফরাস যে খাবারগুলোতে বেশি আছে, যেমন মিল্ক প্রোডাক্ট বা প্রসেস মিট বা ইয়গার্ট, এগুলো থেকে একটু অ্যাভয়েড করতে বলা হয়। এক্সট্রা এক্সট্রা প্রচুর প্রচুর প্রোটিন খাবেন না, প্রোটিনটা কিছুটা রেস্ট্রিক্ট করবেন, তাতে কিডনিতে ওয়েস্ট মেটেরিয়ালগুলো কম তৈরি হয়, কিডনিকে কম কাজ করতে হয়, কিডনির রেস্ট পাবে, কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা কমে যাবে। এবার আপনার মনে যে প্রশ্নটা আসছে সেটা আপনি আমাকে জিজ্ঞেস করতে চাইছেন কিন্তু পারছেন না, সেটা হচ্ছে আপনি অ্যালকোহল খাবেন কিনা। কিডনি, একটা কিডনি আপনি অ্যালকোহল খাবেন কিনা। আপনি উইথ মডারেশন আপনি অ্যালকোহল খেতেই পারেন। পুরো মহিলারা দিনে একটা ড্রিঙ্ক, পুরুষরা দুটো ড্রিঙ্ক আপনি খেতে পারেন, কিন্তু ওভারঅল কিডনি হেলথের জন্য অ্যালকোহল খুব খারাপ একটি জিনিস। অ্যালকোহল যদি এর আগে আপনি খেয়ে না থাকেন বা অ্যালকোহল যদি শুরু না করে থাকেন, আপনার সিঙ্গেল কিডনি থাকার জন্য আমি বলছি আপনি অ্যালকোহল না খেলেই ভালো, বা অ্যালকোহল যদি আপনি খান সেটাকে কমিয়ে আনুন, বন্ধ করে দিন। তার কারণ হচ্ছে অ্যালকোহলটা আপনার বডিতে ফ্লুইড ইলেকট্রোলাইটস ইমব্যালেন্স ক্রিয়েট করে, প্লাস অনেক ফ্রি র্যাডিক্যালস তৈরি করে যেগুলো কিডনিকে খারাপ করে। এইসব ব্যাপারের জন্য আপনার কিডনি খারাপ হতে পারে। একটাই তো কিডনি, সেটাকে বাঁচা বাঁচানোর দায়িত্ব আপনার, আমার। অ্যালকোহল খেয়ে গাঁটের পয়সা খরচা করে কিডনি খারাপ করার কোনো মানে হয় না। সিঙ্গেল কিডনি থাকলে ডাক্তারের কাছে কীরকম ফ্রিকুয়েন্টিতে যাবেন, কীরকম ফ্রিকুয়েন্টলি আপনি ডাক্তার ভিজিট করবেন আপনার কিডনি চেক আপের জন্য। প্রত্যেক মাসে মাসে দু মাস ছাড়া ছাড়া করার কোনো দরকার নেই, বছরে একবার করে যাবেন, প্রয়োজনীয় টেস্ট করবেন, ডাক্তারবাবু যে গাইডলাইন আপনাকে দেবেন সেটা ফলো করবেন। হেলদি লাইফস্টাইল মেনটেন করা খুব ইম্পর্ট্যান্ট একটি পার্ট। কিন্তু ডাক্তারবাবুর কাছে বছরে একবার করে গেলেন ওখানে শেষ না, সারা বছর বাকি থ্রি সিক্সটি ফোর ডেজ আপনাকে হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে কিডনিটাকে বাঁচানোর জন্য। তাহলে আমাদের টেক অ্যাওয়ে মেসেজ কি? আমাদের টেক অ্যাওয়ে মেসেজ হচ্ছে সিঙ্গেল কিডনি থাকলে আমাদের কিডনি যাতে ইঞ্জুরি না হয় সেটা মেনটেন করা, ব্লাড প্রেশার, সুগার, কোলেস্ট্রল থাকলে সেটাকে ঠিক রাখা, ওয়েট কমানো, অ্যালকোহল স্মোকিং বন্ধ করা, হেলদি খাবার খাওয়া, এক্সারসাইজ করা এবং ডাক্তারবাবুর কাছে প্রয়োজন হলে আগে যাওয়া, না হলে বছরে একবার করে গিয়ে চেক আপ করা। এই মোটামুটি সিঙ্গেল কিডনি নিয়ে আমরা আলোচনা করলাম। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।